দক্ষিণ করিমগঞ্জে কংগ্রেস প্রার্থিত্বের জন্য আইনজীবী মমতাজ বেগমের আবেদন। দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা সমষ্টি তথা বরাক উপত্যকার সাধারণ মানুষের দোয়া ও আশীর্বাদ নিয়ে আসাম প্রদেশ কংগ্রেস কমিটিতে আনুষ্ঠানিকভাবে প্রার্থিত্বের আবেদন জমা দিলেন বিশিষ্ট আইনজীবী মমতাজ বেগম। তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের টিকিটে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা সমষ্টি থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার আগ্রহ প্রকাশ করেন। উল্লেখযোগ্য যে মমতাজ বেগম বরাক উপত্যকার একজন পরিচিত সংখ্যালঘু নেত্রী। তিনি টানা তিনবার জেলা পরিষদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং বর্তমানে করিমগঞ্জ জেলা মহিলা কংগ্রেসের সভানেত্রী হিসেবে সক্রিয় ভূমিকা রেখে চলেছেন। পাশাপাশি তিনি করিমগঞ্জ কোর্টের একজন বরিষ্ঠ সুপরিচিত আইনজীবী হিসাবে সুনাম অর্জন করেছেন। দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা সমষ্টি থেকে কংগ্রেসের প্রার্থিত্বের জন্য তার এই আবেদন ঘিরে রাজনৈতিক মহলে নতুন শুরু হয়েছে আলোচনা। সমর্থকদের মতে, দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা, সাংগঠনিক দক্ষতা ও আইনি জ্ঞানকে পুঁজি করে তিনি দক্ষিণ করিমগঞ্জ কংগ্রেসকে আরও শক্তিশালী করতে সক্ষম হবেন। এদিন আবেদন জমা করার সময় আসাম প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী মীরা বরঠাকুরও উপস্থিত ছিলেন। Bureau report, Karimganj digital.